তো গাইজ এদিকে বাপের বাড়ি চলে আসার পর সারাদিন আর টাইম পাইনি ভিডিও করার। আর এখানে এখন বসে আছি, দিদি বাড়িতে এসেছি। তো দিদি ছেলের সঙ্গে তো তোমাদের দেখা করিয়ে দিচ্ছি। তারপর কালকে থেকে আবার ভিডিও কন্টিনিউ করছি। কালকে রাখি, কালকে একটু হয়তো টাইমে হবে না সেভাবে ভিডিও আমি করতে পারবো না, কারণ আমার কোনো দাদাই ভিডিও এরমভাবে আসবে না ভিডিওর সামনে। তো সেই জন্য এটা ভিডিওতে আমি অ্যাড করতে পারবো না ওদেরকে। তো রাখি পরানোর আগে এবং রাখি পরানোর পর থেকে আবার ভিডিও স্টার্ট করব। তো এখন চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। না এবার বলো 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 বলো
Hi guys.
বলো, ওয়ান টু বলে দাও একবার।
Hi guys.
Tiffin খেয়েছো?
টিভি কিন্তু
অনেক দিন পর আসলাম। তোমরা কেমন আছো বলো?
কাদো কাদো
তোমরা কেমন আছো?
তোমরা কেমন আছো?
ভালো আছো তো?
ভালো আছে তো?
বলো আমার টিফিন হয়ে গেছে।
আমি টিভি নইছে।
টিফিনে কি খেয়েছো বলে দাও, কি খেলে এখন?
কাটিতে কাদো।
এখন কি খেলে বলে দাও, কি খেয়েছো এখন?
ভালো আছো?
আগে বলো কি খেয়েছো তুমি টিফিনে?
ভালো আছো?
হ্যাঁ ভালো আছে। এবার তুমি বলো টিফিনে কি খেয়েছো?
টিভি
এই যে কি খেলে এইমাত্র গ্লাসে করে
খেলে
কি খেলি বল?
হ্যাঁ না না।
ফুটি খেলি না? ফুটি খাসনি? এটা কি করছিস?
হুম আমি মালা বিক্রি করবো।
মালা পরেছিস?
হুম
তো চুমু দিয়ে দাও এরম করে আমাকে না, ওই যে এরম করে ফোনে দিয়ে দাও, ফোনে।
পুনে।
হ্যাঁ ফোনে দিয়ে দাও। বলো ভালো, চলো টাটা,
ভালো। টাটা, চলো টাটা,
পরে দেখা হবে।
পরে দেখা হবে।
লাইক করো।